আজকে আমরা রিভিউ করব হোটেল ইন্টারন্যাশনালের চিকেন সিক্সটি ফাইভ, যেটা অনলাইনে দাম ছিল দুশো তিরিশ টাকা, সেটা আমরা সুইগি থেকে অর্ডার করে একশো চোদ্দো টাকায় আমরা পেয়েছি।
এটা আছে হাফ প্লেট। কত পিস আছে দেখো, হাত দিয়ে একটু দেখো কত পিস আছে বলো।
মোটামুটি এটা কাউন্ট করলে হয়তো পঁচিশ তিরিশ পিস মতো হবে।
ঠিক আছে।
এরপরে আমরা অর্ডার করেছিলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস কম্বো, একশো আশি টাকা নিয়েছিল। এইরকম দুটো এসছে। আর তার সঙ্গে আমরা অর্ডার করেছিলাম চিকেন নাগেটস এইট পিস, একশো পঁচাশি টাকা, দুটো নিয়েছিল চারশো টাকা, তাতে আমরা পঞ্চাশ টাকা মতো ছাড় পেয়েছিলাম।
আর এর সাথে মেয়োনিজ সস দিয়েছে।
আর এর এর সাথে হচ্ছে মেয়োনিজ দিয়েছে, সেটা
এই দুটো জিনিস আমরা অর্ডার করেছি ওয়াও ওয়াও ক্যাফে থেকে। সসটাও মোটামুটি অনেকটাই দিয়েছে।
এই যে নাগেটসগুলো এরকম মোটামুটি বড় আছে।
মোটামুটি ফ্রায়েড রাইসের পরিমাণটা মিডিয়াম, খুব বেশিও নয় খুব কমও নয়। আর চিলি চিকেনের পিস একটা হাতে তুলে দেখাও কেমন,
এই যে চিলি চিকেনের পিস,
কত পিস আছে বলে মনে হয়? চার পাঁচ পিস, ছ পিস আছে, ছ পিস আছে, ছ পিস আছে, ছ পিস।
ও পাঁচ ছ পিস, পাঁচ ছ পিস হবে।
এইটা এই এই কম্বোটা পেয়েছি আমরা একশো আশি টাকায়, আর চিকেন নাগেটসটা একশো পঁচাশি টাকায়।
আর এই চিকেন নাগেটসটা পেয়েছে
আচ্ছা, এবার টেস্ট করে দেখো। আগে এইটা এইটা টেস্ট করো, হোটেল ইন্টারন্যাশনালের চিকেন সিক্সটি ফাইভ।
দারুণ।
দারুণ।
হুম,
চিকেনটা কি ফ্রেশ লাগছে?
চিকেনটা ফ্রেশ লাগছে। ফ্রাইড রাইসটা এটাও ভালো আছে। চিলি চিকেন হুম দারুণ লাগছে,
চিলি চিকেনটাও ভালো। এদের চিকেনটা ফ্রেশ।
ফ্রেশই তো মনে হচ্ছে, কিছু মনে হয়নি যে খারাপ কিছু।
আচ্ছা, নাগেটসটা এবার ট্রাই করে দেখ,
আচ্ছা, নাগেটসটা হচ্ছে মেয়োনিজটা দিয়ে, হুম দারুণ, খুব ভালো লাগছে।
ভালো।
হ্যাঁ,
হুম, তাহলে মোটামুটি সবগুলোই দাম অনুযায়ীও ঠিকঠাক আছে, আর খাবারও বেশ ভালো।
হুম হুম।